শ্রদ্ধা জানাতে শ্রদ্ধা জানাতে আসছেন
আসলে চলে যাওয়া আমাদের জন্য দুঃখজনক, এবং আমাদের বলতে গেলে আমাদের মা বলেন, বোন বলেন, আমাদের অভিভাবক চলে গেলেন, খুব খারাপও লাগলো। তো যাই হোক, আমাদের একটাই কাজ, দোয়া করে, নামাজ পড়ে দোয়া করে আল্লাহর কাছে মনোজাত করা, যে আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক, ভালো রাখুক। আমার সঙ্গে ছোটবেলায় অনেক কাজ, ছোটবেলায় আদর করতেন আমাকে, আমাকে তুই বড় হওয়ার পর কিছু এই তো অনেকগুলো মনে পড়ে, বেশ অনেক স্মৃতি মনে পড়ে। যাক, আল্লাহ আল্লাহ বেহেশত করুক, ভালো। উল্লেখযোগ্য মানে কি, ছোটবেলায় আপার সঙ্গে ছোটবেলায় আমার ছিল বিধাতা ছবি, আমাদের শ্রদ্ধেয় পরিচালক বিধাতা, সে বিধাতা ছবি।
একটু সাইড দিন তো একটু।
তারপর এছাড়া ছিল দিদার ছবি, একটা ছবিতে আপা ছোটবেলায় হয়েছে আর কি আমার।
ওকে ভাই, একটু যাই। কথাটা
আমার
হ্যাঁ, জানতে চাই যেহেতু মারা গেছে এ বিষয়ে জানতে চাই, যেহেতু দেখতে আসছেন,
আমার
আমাদের তো একটাই কাজ আসলে, আমাদের সবার মনোজাত করে উচিত যে আপা আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক। আর বলে সব যে গার্জিয়ান ছিল, আমাদের গার্জিয়ান ছিল সবসময় প্রতিনিয়ত, আর আপা আমাদেরকে আদরও করতো, আমাদের সব এদের সম্মানও আমরা চেষ্টা করতাম আপাকে খুব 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 সুন্দরভাবে সম্মান করতে।
নিয়ে কোনো স্মৃতিচারণ করার
স্মৃতি আর কি আপার সঙ্গে ছিল, এমন ছিল বিধাতা, সে ছোটবেলায় খুব আদর করতেন আমাকে, খুব স্নেহ করতেন আমাকে, মেহেদি আপার সময় এই ধরনের আপা আমাকে অনার করতেন, আদর করতেন।
কেমন ছিলেন?
সঙ্গে দেখা ছিল বিজিতের বসে খুব বেশ অনেক আলাপ ছিল ছোটবেলায়, আলাপ কি করতাম আমি ছোটবেলায়, আপা বলতো।
যে আমাদের দেশে আমরা যদি বলি যে বলিউডে বা অন্যান্য জায়গার কথা বলি যে সিনিয়র শিল্পীদেরকে কাজে নেওয়া হয় বা কাজ করা হয়, আমাদের বেশ একটা গ্যাপ অঞ্জনা আপাকে আমরা দেখেছি। এবং অঞ্জনা আপার আসলে ওই জাতীয় অনেক শিল্পী রয়েছে যারা শেষ বয়সে এসে কাজ করতে পারছে এবং ওই টাইপের আমাদের বেচমের কোনো গল্প লেখা হয় না।
এটা আসলে কি মানে বিশেষ করে এই জেনারেশন আপাকে নিয়ে গল্প করতেন না আর কি, বা সিনিয়র শিল্পীদেরকে গল্প বা লিখতেন না এই আর কি। তো ওটা আসলে সিনিয়র শিল্পীদেরকে নিয়ে গল্প করবো, নতুন শিল্পীরা আসবেন এটা কোনো সমস্যা নাই, কিন্তু মাঝে মাঝে পুরনো শিল্পীদের নিয়ে গল্প লেখা উচিত, কারণ পুরনো শিল্পীরা কিন্তু আমাদের সিনেমা চলচ্চিত্রের আইডল, কারণ তাদের দেখে কিন্তু আমরা বা নতুন শিল্পীরা শিখবে, জানবে।
যেটি থেকে আমাদের একটি আপনার এখান থেকে চ্যানেল I দ্বিতীয় জানাজার জন্য আমরা নিয়ে যাব। শেষবারের মতন তাকে আসলে আমাদের বনানী যে কবর কবরস্থানটি রয়েছে সেখানে আসলে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকরা আপনারা বেশ আমাদের প্রিয় অভিনেত্রী বলেন, শিল্পী বলেন, মা বলেন, বোন বলেন, তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক, ওনার কবর যেন বেশ সুন্দর ফুলের বাগান হয়ে থাকে, সেই দোয়াটাই আমরা করব।
সাংবাদিক সমিতি থেকে চেতনা।
আমিন।